তিনি মন্ত্রীক্রা ডা মানিক শাহী আজাইমানী সালনোরুগী আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজ অ অডিটরিম সাকাম বেদেক সেবুখলাইনী রক রিমানি থীিমানী পান্ডা কসাকায়জাকা আর মেয়র এবা এমএলএ দীপক মজুমদার ডা কনক চৌধুরী আকর্ষণ তংমানী মেয়র সাকা আবহাই সাকতারমু লুক রকন সৈমবাবো তে হদাবো চুবানও খাবার খুরসা তৈলাইয় অ থৈ রিমানি পান্ডাব নার্সিং সঙ্গে

কিন্তু রক্তের বিকল্প রক্তের বিকল্প হচ্ছে মানবতা মানসিকতা এবং আন্তরিকতা মানুষের প্রতি মানুষের যে প্রকাশ করা হচ্ছে এই বিকল্প রক্তে